ভক্তমণ্ডলী, এবাকা আমি পাঠ করতৌতা SHRIMADBHAGABADGITA- বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেছে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরুবন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যান সারৈর জনতা চিত্তাকর্ষিণং ভক্তি দর্শন তত্ত্ব মন্থন জাত রস ধারা বর্ষিণম সংসার মোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনোমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহম। তামস ভাব হারিণে তামস ভাব হারিণে নির্মল ভক্তি বর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নম। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নম। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎপদাব্জ লীন চিত্তভৃঙ্গং মৃষা মায়া মৃগ তৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গম কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণ পাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্রম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপর হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণী। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়ং নত্বা কৃতকৃত্যা স্যুস্তং নমামি গজাননম।
নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান। বংশী বিভূষিত করান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণ বিম্বফলাধরৌষ্ঠাৎ। পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজি পাঠ করতৌতা ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, অভ্যাস যোগর দশ নম্বর শ্লোকের তো ছাব্বিশ নম্বর শ্লোক পেয়া আজি পাঠ করিয়া শুনুইত। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। যোগী গিরক ঔগ ইমাঠারে যোগী গিরক ঔগ আংসিনা নির্জন নিরালা পবিত্রর ফামে যোগ সাধনা করিয়া বইয়া থার্গ। আখুলাগৈ নিজর যৌচ্চা মনহানরে নিজে চেতক দরিয়া চিত্তগরে আত্মস্থ মানে অন্তর্মুখী করিয়া ভোগ লালসার বিষয়াহান পেয়াও নাচার নাসকর। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসনমাত্মনঃ নাত্যুচ্ছ্রিতং নাতি নীচং চৈলাজিন কুশোত্তরম।
তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যতচিত্তেন্দ্রিয়ক্রিয়ঃ। উপবিশ্যাসনে যুঞ্যাদ্ যোগমাত্মবিশুদ্ধয়ে। ইমাঠারে সেং ফামাহানাত এক চিত্তে বহানিরকা শুদ্ধ আসন আহান পারানি। ফাম ঔহান ইয়াম উচৌ নানি বারো ইয়াম নেমৌ নানি। হাবির তলে কুশ পাতিয়া ঔতার গজে অরিং বা বাঘর ছাল, বর্তমানকালে লোমর কম্বল আহান পারানি। ঔপেইত্ত ঔহানর গজে বারো শুদ্ধ মলায়ম ফিডা আহান পারানি। একরুম ঔ আসন উহানাত একান্ত মনে নিজর আত্মাগ শুদ্ধ করানিরকা তাপক তাপক চিত্তবৃত্তি ঔতা কুমথিং করিয়া লগে ইন্দিরিগি হাবি দমেয়া মনহানরে তেমজা তেমজা যোগ সাধনা অরানি। সমং কায়শিরোগ্রীবং ধারয়ন্নচলং স্থিরঃ। সম্প্রেক্ষ্য নাসিকাগ্রং স্বং দিশশ্চানবলোকয়ন্। প্রশান্তাত্মা বিগতভীর্ব্রহ্মচারিব্রতে স্থিতঃ। মনঃ সংযম্য মচ্চিত্তো যুক্ত আসীত মৎপরঃ। ইমাঠারে যোগাসনে বহানির সময় ঔহানাত যোগাসনে বহানির সময় ঔহানাত কায়াগো মুর্গ বারো চোয়াল দিয়হানি হলাগো করে চুম করিয়া থনি, লড়ালড়ি সুপ না করানি, দিবারা দিশাং নাচিয়া নাকগর আগাগো জিমারা আহি মিল্লেঙে চানা। আত্মাগ শান্ত করিয়া ডর বই না থইয়া ব্রহ্মচর্য ব্রতহান চেতক পালন করিয়া মনহান সামালাইয়া মরাং নিংহান কাত করিয়া মোর মূর্তিগ হৃদিগত বহেয়া একনিষ্ঠ ভাবহানাত জাবুরিয়া ধৈর্যহান না বাগিয়া যোগ সাধনা করানি।
যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী নিয়তমানসঃ শান্তিং নির্বাণপরমাং মৎসংস্থানধি মৎসংস্থামধিগচ্ছতি। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী নিয়তমানসঃ শান্তিং নির্বাণপরমাং মৎসংস্থামধিগচ্ছতি। ইমাঠারে যোগী গিরকৌগরতা নিক্কা নিক্কা এসাদে মনহানরে মুঠিহানাত বহিয়া যোগসিদ্ধি পালনর কা যোগসিদ্ধি পানার কা অভ্যাস করতে করতে মোর চরণহানি অন্তর্গত দর্শন পেয়া হাবিতা এরা দিয়া ইঞ্চিক চিকপা শান্তিহান গিরক ঔগই পা পারতই। নাত্যশ্নতস্তু যোগোऽস্তি ন চৈকান্তমনশ্নতঃ ন চাতিস্বপ্নশীলস্য জাগ্রতো নৈব চার্জুন। ইমাঠারে হে অর্জুন, যে যোগব্রতী গিরকগই পেটগ বুঝিয়া চাকচা খেইব বারো যেগই একেবারে অন্নগ বেলইয়া অন্নগ বেলিয়া উগ্র সাধনা করতই, যেগো মিয়াম গুঞ্জিব বারো যেগই একেবারে না গুমজিয়া অনিদ্রালো যোগ সাধনা করব, ও যোগী উগির ও যোগী উগির মা কুঙ্গৌ মাটিক ঠকপা সিদ্ধ পুরুষ অনি নারতাই। যে যোগব্রতী গিরকগই পেটগ বুঝিয়া চাকচা খেইব বারো যেগই একেবারে অন্নগ বেলিয়া উগ্র সাধনা করতই, যেগো মিয়াম গুঞ্জিব বারো যেগই একেবারে না গুমজিয়া অনিদ্রালো যোগ সাধনা করব, ও যোগী উগির মা কুঙ্গৌ মাটিক ঠকপা সিদ্ধপুরুষ অনি নারতাই। যুক্তাহার বিহারস্য যুক্ত চেত চেষ্টস্য কর্মসু যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখহা। ইমাঠারে যে যোগী গিরকে খানা পিনাহান নিয়মে থইয়া, চলাফিরাহান সুবিধা মতো কমিয়া, কামদুম কিতা সাধ্য মতো করিয়া, গুঞ্জানি বারো হজাক অনিহান নিয়ম মানিয়া চলব গিরক ঔগরতা দুঃখ হাবি ককনির যোগসিদ্ধিহান খেমতাম সুইবতাই তারাং আয়া উদয় ঐতৈগা। যে যোগী গিরকে খানা পিনাহান নিয়মে থইয়া, চলাফিরাহান সুবিধা মতো কমেইয়া, কামদুম কিতা সাধ্যমতো করানি সাধ্যমতো করিয়া কামদুম কিতা সাধ্যমতো করিয়া গুঞ্জানি বারো হজাকনিহান নিয়ম মানিয়া চলব গিরক ঔগর্তা দুঃখ হাবি ককনির যোগসিদ্ধিহান খেমতাম সুইবতাই তারাং আয়া উদয় ঐতৈগা। যদা বিনিয়তং চিত্তমাত্মন্যেবাবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকামেভ্যো যুক্ত ইত্যুচ্যতে তদা। ইমাঠারে যেবাকা যোগী গিরক আগরতা চিত্তগ তার কথা মতো মানিয়া চলতই, তার আত্মাগর শান্তিহানরে সুপ বেড়াচেরা না করতই, হাবি কামনা বাসনা তার হৃদিগত বাড়াদে নিকুলিয়া দাবদিতাই, ঔবাকা গিরক ঔগরে সিদ্ধি পালপা যোগী গিরকগ বুলিয়া উনাইতাই মানু তাই শ্রদ্ধা ভক্তিল নিংকরতাই। যেবাকা যোগী গিরক আগরতা চিত্তগ তার কথা মতো মানিয়া চলতই, তার আত্মাগর শান্তিহানরে সুপ বেড়াচেরা না করতই, হাবি কামনা বাসনা তার হৃদিগত বারাদে নিকুলিয়া দাবদিতাই, ঔবাকা গিরক করে সিদ্ধি পালপা যোগী গিরজ্ঞ বুলিয়া উনা ওইতাই মানু তাই শ্রদ্ধা ভক্তিল নিংকরতাই। যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সোপমা স্মৃতা যোগিনো যত চিত্তস্য যুঞ্জতে যুঞ্জত যোগমাত্মন। ইমাঠারে বৌহানে বেড়ানা করের ফামে লেম আগ বা বর্তি আগ লাগাইলে যেসাদে জি ঔগ না নিক করিয়া লাগের, ঠিক ঔসাদে চিত্তগ দমা পারেছে যোগ সাধনল সিদ্ধ অসে গিরক ঔগরদাও চিত্তগ চপকলে পইয়া ধীর শান্ত হইতই।
যত্র যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগসেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি সুখমাত্যন্তিকং যত্তদ্বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ং বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। ইয়ং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ। যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে। তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগং যোগসংজ্ঞিতম। স নিশ্চয়েন যোক্তব্য যোগ অনির্বিণ্নচেতসা। যোগসাধনার একান্ত সেবালো যেবাকা চিত্তগ চঞ্চল অনি খামইয়া সমাধি পালইয়া আকুয়ালা শান্ত হইতই ঔবাকা যোগ সাধনাত মেক্ষু অসে যোগী গিরক ঔগ নিজর অন্তরাত্মাগত পরব্রহ্ম পরমেশ্বর গিরকরে দর্শন পেয়া পান্তামনা নেই হারৌপা নুংসিপাই আত্মতুষ্ট ঐতই। যোগী গিরক আগ যোগাভ্যাস করতে করতে যে বাগা লৌসিং সিংপা তাসেং সেংপা বুদ্ধিয়াল্ল অতীন্দ্রিয় আত্মানন্দ হারৌপা রসে চানাপা যাবুরতই চিত্তগ জানে আত্মস্থ ঐতই ওবাকা যোগ শব্দ এগর বাচ্চার্থহান সিদ্ধ অর। ভাবফানাত যোগীজন মানসিক ভাব বিভোর অবস্থা লেপ্পাপা থিতিহানাত থা পারতই। ঔ নুংসিপা হারৌপা ঔহানর নাং আত্যন্তিক সুখ বুলিয়া যোগশাস্ত্রত মাতেছি। যে যোগসিদ্ধির থাকখানাত কাহিলেগা অন্য কোনো নুঙেই নুংসি পারে জিংপা হারৌপাহান বুলিয়া যোগী গিরক ঔগই না নিংকরের। যে যোগানন্দ ভাবফানাত যাবুরলে কোনো হিন্দুক্ষই চিত্তগ সক নারের। ঔ স্থায়ী হারৌ নুংসি ভাব উহানরে মনহান দুঃখই লাকপা নারানির ফামহান বুলিয়া তত্ত্বহার পাশি গিরিগিথানিয়ে মাতে গেছিগা। যোগী গিরক আগরতা মূল ভাত করে ও ভাব উহানা চিত্ত করে লেপক বহুইয়া হাবিতা পাহুরে পারানি ঔহানর নাং যোগসিদ্ধি পালনিহান।
সংকল্প প্রভবান কামাংস্ত্যক্ত্বা সর্বানশেষতঃ মনসৈবেন্দ্রিয়গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। শনৈঃ শনৈরুপরমেদ্বুদ্ধ্যা ধৃতিগৃহীতয়া আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। ইমাঠারে যে কোনো ইন্দ্রিয়ভোগ্য বস্তু আহান পানা মনানির টাটি খৌরাঙেত্ত জরমর কামনা বাসনা হাবি সারিয়া কিত্তাও নাচাকুরা মনহাল্ল ইন্দ্রিয়রে জানে বস করিয়া সদা সর্বদা সমচিত্ত ভাবখানাত লেপয়া থানির হতনা করানি ঔপেত্য তাপক ধৈর্য হাল্ল লুলাকপা লেপ্পা লৌসিং বুদ্ধি হাল্ল নিজর মনহানরে নিজর আত্মাগত চানাপা মাতুঙিল করিয়া বারাদর কোনো আর কোনো আর কোনো চিন্তা না করানি ঔহানইল তাই যোগাভ্যাসর মূল আচরণ হান। যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্ততো নিয়ম্যৈতদাত্মন্যেব বশং নয়েৎ। ইমাঠারে যেগদে যেবারাদে যৌচ্চা ফুরদুরা মনহান অন্তর্গ বেলিয়া বারাদে নিকুলিয়া জিতইগা ও বাহুরা মন উহানরে ঔপেই ঔপৈত্য বুঝেয়া সমঝেয়া আংশিল্ক আত্মাগত নাপকরানির চেষ্টা এহান যোগ সাধনা করে কুড়া গিরকাগর্তা নামথু নামথু ঠৌরাং করানি থকর। যেগদে যেবারাদে যৌচ্চা ফুরদুরা মনহান অন্তর্গ বেলিয়া বারাদে নিকুলিয়া জিতইগা ও বাহুরা মনুহানরে ঔপেই ঔপৈত্য বুঝেয়া ঔপেই ঔপৈত্য বুঝেয়া সমঝেয়া আংশিল্ক আত্মাগত নাপকরানির চেষ্টা এহান যোগ সাধনা করে কুড়া গিরক আগরতা নামথু নামথু ঠৌরাং করানি থকর। ভক্তমণ্ডলী, আজিকার পাঠা নেপেইল মইল কত ভুল ত্রুটি থাইতই নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং।
এতা পাঠ, এ ফেসবুক লাইভর পাঠ ত্রিশ দিন থার। ত্রিশ দিনর ভিতরে ফেসবুকে এ পাঠ এহান চানা ইয়া করতই, তার পিছেদে এহান নেই অইতই। কিন্তু এহান ইউটিউবে বারো বরিয়া সংরক্ষিত করিয়া থনা অইতই। পাঠহান ইউটিউবে বরিয়া, মোর চ্যানেল উগত বরিয়া, নিরুপম রাজকুমার চ্যানেল উগত হাব্বি পাঠ এতা বরা বরা থৌরিতা ভক্তমণ্ডলী। এ ফেসবুকর, ফেসবুক লাইভ এহানতে ত্রিশ দিন থার, ত্রিশ দিনর গজে আর নাও থার। ত্রিশ দিনর ভিতরে যেগই হুনলা, হুনলা, উগই হুনলা। নাইলে আর ত্রিশ দিনর পিছেদে এ পাঠ এহান নাও থাইতই। কিন্তু মোর ইউটিউব চ্যানেল নিরুপম রাজকুমার ইউটিউব চ্যানেল উগত এ পাঠ এহান বরা দিতৌ। তা হাব্বি পাঠ এতা ইউটিউবে বরা বরা থৌরি যাতে মাঙয়া না যানি। ভক্তমণ্ডলী, জয় শ্রীমদ্ভগবদ্গীতা, জয় শ্রীকৃষ্ণ।